যেটা খাওয়া যায়। সত্যি সত্যি তো সোজা জেম নাইতেছে। ওদিন একেবারে 10 জন উঠছিলাম একসাথে। দেখেন কি অবস্থা হয়েছে আমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে আবারও jamunachor যাচ্ছি এবং আজকের প্রকৃতিটা মোটামুটি শান্ত, কিন্তু অনেক গরম। মানে তেমন একটা রোদ নাই, কিন্তু মানে ভালোই গরম, ঘেমে গেছি। তো আজকে চরের প্রকৃতি এবং চরে যাওয়ার সময় বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় আসলে আজকে আপনারা দেখতে পারবেন। কি কি খাচ্ছি, কি কি করছি না করছি সব কিছু সাথেই থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে তো নৌকা পুরাই খালি। ওদিন একেবারে 10 জন উঠছিলাম একসাথে, আমি ভয়ই পাইছিলাম। আজকে একেবারেই ফাঁকা। হাহা, ভালোই পানি আসছে। ও মা গো, সত্যি সত্যি তো সোজা জেম নাইতেছে। আর এইখানে এই যে নদী, এই নৌকা এই পর্যন্ত যা গেছে গা সাইড দিয়ে। এই পোলাপানে ছোটবেলায় দেখতাম কি যে নানির বাড়িতে আসলে সাইডে যখন গোসল করতো না সবাই, তখন এই যে ঢেউটা আসতো না, লাফায় লাফায় ঢেউয়ের মধ্যে লাফায় লাফায় পড়তো, এই ঢেউ ঢেউ, ওই যে ঢেউ। পুরাই বালু চর, বালু বালু বালু। এখন তো সুন্দর শান্ত, এটা যখন 9টা 10টা বাজবে এগুলা এত গরম হয় বলার বাহিরে। মানুষ এই যে হেঁটে হেঁটে গেছে, পায়ের ছাপ। আজকের শান্ত পরিবেশেও মোটামুটি ভালোই রোদ উঠতেছে। নদীতে পানি আছে বহুত, আসার সময় ঝাঁপ দিব পানিতে। অনেকে বলে কি যে এ আবার কেমন, যা পায় তাই খায়। আজকে আরো একটা জিনিস খাবো, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা একটা মানে কি বলে অনেকে, আও এই উঠ উঠ, পাইছি। ওকে, এই যে এরকম এগুলো যখন বড় বড় হয়, এগুলো থেকে কি কাশফুল হয় নাকি অন্য আরেকটা জানি না, তবে এটা আরো অনেক আছে, তবে আমি এটা আপনাদেরকে দেখাই। তো হইলো এই যে এটা এখন পরিষ্কার করতে হবে, গোড়াটারে ফেলে দিতে হবে। আর এই যে আগার মধ্যে এই যে এগুলা কি বলে এটার উপরে যে কি বলে এটারে, ছাল নাকি, এগুলো সাফ করতে হবে। এই যে তো এই যে সাফ করছি, মানে পরিষ্কার করছি। এখন এই যে এই পোটগুলোকে ভাঙতে হবে এরকম করে।
যেটা খাওয়া যায় মিষ্টি। এগুলো হচ্ছে গ্যান্ডারির মতো। এই যে পট, এটারে ভাঙা যাবে চাইলে। এগুলো পুট পুট করে চাপ দিলেই ভেঙে যায়। আর কিছুদিন পরে যখন একটু বড় হবে, এগুলো একটু বড় বড় হবে, তখন ভাঙা যাবে। তো কুশাল যেরকম, গ্যান্ডারি যেরকম, এটা অনেকটা ওইরকমই। তবে গ্যান্ডারির একটা অন্যরকম স্বাদ, এটা কিছুটা অন্যরকম স্বাদ, তবে রস প্লাস মিষ্টি প্রায় একই রকম। এই পোটটা এই যে ভাঙছে। এটা ফেলে দিলাম এখন। ওকে, এই যে এই পোট, এটা খুব মজা। গ্রামের ছেলেপেলে যারা আছে তারা এটা খুব মিস করবে, বাকিরা বলবে কি খায়। তবে এই ধরনের খাবারগুলা সত্যি মানে আনন্দদায়ক, পেট তো ভরে না, আনন্দদায়ক। এগুলো এই যে অনেক আছে, এগুলো বিশেষ করে চরে অনেক পাওয়া যায়। এই যে এখানে আছে কিছু বড় বড়, এখন আর না তুলি। চলেন সামনে আরো কি পাই আপনাদেরকে দেখাবো।